আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে মানুষটি কখনো নিজের কথা না ভেবে রাত দিন কষ্ট করে উপার্জন করে পরিবারকে ভালো রাখার জন্য, রাত যতই হোক তার পছন্দ অপছন্দ তো আমাকে দেখতেই হবে। অনেকগুলো ডিম একসাথে সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি কয়েকটা ডিম নিয়েছি। আর ফ্রিজে মাত্র 3 পিস গলদা চিংড়ি মাছ ছিল, সেগুলোও বের করে নিলাম। নতুন ফ্ল্যাটে আসার পর মধ্যরাতে এটাই আমাদের প্রথম রান্না। যদিও মাংস রান্না করা ছিল, কিন্তু সে খাবে না, সে তো বাহির থেকে এসেই ঘুমিয়ে পড়ছে। ভাবছি যে তার জন্য কিছু একটা রান্না করি। ডিমগুলো এইভাবে টমেটো দিয়ে ভুনা করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর পাশাপাশি কিন্তু একটা সবজিও রান্না করব। এখন বাজে রাত প্রায় 12টা। নতুন বাসা থেকে অফিস কাছাকাছি হওয়ার পরেও কেন আজকে এত দেরি হয়ে গেল, এটাই আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা খাবার খেয়ে জামাইয়ের কাজে যাওয়ার কথা থাকলেও আমি তাকে নিয়ে চলে যাই মার্কেটে, যার কারণে তার কাজ শেষ করে বাসায় আসতেও অনেক রাত হয়ে যায়। ঈদের আগে যখন আমি কেনাকাটা করতে যাই তখন খুবই অল্প দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পাই। প্রতিটা জিনিস 100 টাকা 80 টাকা এরকম ছিল। আপনারা অনেকেই হয়তো জানেন বিয়ের প্রায় 6 বছর পর আমার সংসার জীবনে শুরু হয়, কিন্তু ওইভাবে শখ করে কখনো কিছু কেনা হয় নাই, কারণ শখ থাকলেও সাধ্য ছিল না। তো কেনাকাটা করে বাসায় আসার পর আমি অনেকটা অসুস্থ হয়ে পড়ি, কারণ বাহিরে অনেক বেশি রোদ ছিল, আর যেহেতু ওই সময়টা ছিল রমজানের সময়। আর এখন আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। আর এই সময়টায় কিন্তু ভাবিও আমাদের বাসায় ছিল, আর এই জিনিসগুলো কিনে আনার পর থেকে সে এত বেশি পছন্দ করছে, সে বলছে এই জিনিসগুলো নাকি তারও লাগবে। তো আমি ভাবিকে বললাম যে এগুলো সব আপনি নিয়ে যান, এরপর আমি নেক্সটে না হয় আবার কিনে নিব। কিন্তু ভাবি বলছে না, এগুলো তুমি পছন্দ করে আনছো, এগুলো আর নেওয়া যাবে না। আসলে এই জিনিসগুলো অসাধারণ ছিল, যা সাধারণত কোনো দোকানে পাওয়া যায় না। ভেবেছি যে সময় করে একদিন যাব আরও কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা রাতে এই তরকারিগুলো দিয়ে খাবার খেয়ে নিই সবাই একসাথে। আর এটা হচ্ছে আজকে সকালবেলার ভিডিও। এখানে মা ডিম ভেজে নিচ্ছে, কারণ গতকাল থেকে আমি একটু অসুস্থ, যার কারণেই আমি আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। এত বেশি শরীর ব্যথা যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো হাঁটতেই পারতেছিলাম না। এরপরও দুপুরবেলা মা যখন রান্না করতে আসছে, আমি মাকে বলছি যে মা তুমি একটু রেস্ট নাও, আমি রান্না করি, কারণ এত গরমের মধ্যে মা রান্নাঘরে কিভাবে কষ্ট করবে, আর আমি মেয়ে হয়ে এটা দেখবো তা তো হতেই পারে না। যদিও এখানে মা লাল শাক ভালো করে পরিষ্কার করে সেদ্ধ করে রেখে দিয়েছে, আর আমি শুধুমাত্র একটু রান্না করে নিচ্ছি। আর এখানে সজনে দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। এখানে একটু টক আমও দিব, তো আমটা আমি যখন রান্না করা হয়ে যাবে তখন দিব, আগে দিলে হয়তো বা বেশি টক হয়ে গেলে খেতেও ভালো লাগবে না। সুস্থ অসুস্থ যেমনই থাকি না কেন সবসময় সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, আর বিশেষ করে যখন রান্না করি তখন একটু গুছিয়ে নিলে হয় কি রান্না করাটা একটু সহজ মনে হয়। আর এই গরমের মধ্যে লাল শাক বাগার দিলে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সাথে। আর ডাল নাড়াচাড়া করছি যে জিনিসটা দিয়ে, এটা কিন্তু আমার মা নিজের হাতে বানিয়েছে, খুবই সুন্দর একটা জিনিস। আর মায়ের হাতের সজনে ডাল খাওয়ার পর এত বেশি ভালো লাগছে, এখন তো মন চায় প্রতিদিনই ডাল রান্না করি আর ডাল দিয়ে কয়েকটা ভাত খাই। আজকে অসুস্থতা নিয়েও টেবিল চেয়ার সব কিছু সুন্দর করে পরিষ্কার করছি, আর ভাবলাম যে এটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই জিনিসগুলো কিন্তু জামাই পছন্দ করে কিনে দিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যাই হোক, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।